দাদা কেমন আছো আগে বলো?
ভালোই আছি।
একদম। এবং সাহিত্যের সেরা সময় এই যে একটা তো লেগেসি নতুনভাবে শুরু হয়েছে এবং সেখানে এই নতুন গল্প, সেটা নিয়ে কি বলবে, কতটা এক্সাইটেড?
অ্যাকচুয়ালি মজার কথাটা কি সেটা হচ্ছে যে এই যে এক্সপেরিমেন্টটা, তুমি এটা চট করে অন্য কোথাও তো দেখতে পাবে না।
ঠিক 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 ঠিক, একদম।
এটা আকাশের একদম নিজের কপিরাইট। আকাশ সব বরাবরই সাহিত্য নিয়ে কাজ করতে ভালোবাসে এবং এমন এমন গল্প চুজ করে যেগুলো হয়তো মানুষের পড়া নয়, সে সম্বন্ধে মানুষ জানতে পারে।
হুম।
এর আগেও সাহিত্যতে আমি একটা কাজ করেছিলাম যেটা ছিল তিন ভুবনের পারে, নাকি এবার anupamar prem। চরিত্রের একটা বিশাল পার্থক্য আছে। ওখানে একটা দাদার ছিলাম, এখন হচ্ছি জমিদার জগবন্ধু মিত্র। এবং এই ভদ্রলোক নিজের সময় থেকে এগিয়ে অনেকটা অ্যাডভান্স। কেন সেই সময়কার সময় দাঁড়িয়ে নিজের মেয়েকে পড়াশোনার দিকে ঠেলে দেওয়া, নাটক পড়ানো, নভেল পড়ানো, জীবন সম্বন্ধে নতুন দর্শনবোধ তাকে দেওয়া, এটা একটা অনেক বড় একটা স্টেপ ইনি নিয়েছিলেন। এবং সবথেকে বড় কথা তার একটা আফটার এফেক্ট যেটা অনুপমার লাইফে পড়ে, যেটা সবথেকে বড় টুইস্ট এই গল্পের, সেটা সত্যি খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করা হচ্ছে।
ঠিক। হুম হুম হুম।
আশা করি দর্শকদের খুবই ভালো লাগবে এবং সত্যি এখানে কাজ করে খুব ভালো লাগছে আমার।
Thank you.
এটা হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটা ছোট গল্প anupamar prem। এটা হচ্ছে 19 শতকের শেষের দিকের গল্পটা। তো আমাদের আকাশ আটের সাহিত্যের সেরা সময়ে এই গল্পটা দেখানো হবে 21শে নভেম্বর থেকে। তো গল্পটা হচ্ছে সেই সময়ে যখন নারী শিক্ষাটা সবে হয়তো শুরু হয়েছে কিন্তু অতটা বিস্তার হয়নি, সেই সময় জমিদার মানে জগবন্ধু মিত্র তার মেয়ে অনুপমাকে সেই সময় বাড়িতে থেকে পড়াশোনা করেছে, প্রচুর নোভেল টোভেল পড়েছে, মানে ও বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সমস্ত উপন্যাস পড়েছে এবং পড়ে সেই কল্পনা থেকে সেই চরিত্রগুলোকে সে নিজের মধ্যে জারিত করেছে আর কি। মানে প্রেম বিষয়টা সেই সময় হয়তো মেয়েদের মুখে খুব একটা ঘুরে বেড়ায় না বা বলতে কতটা কুণ্ঠা পায়, কিন্তু সে প্রেম করতে চায় এবং সে কল্পনা চরিত্রের সঙ্গে সঙ্গে সে নিজেও কল্পনা করতে থাকে যে আমি হয়ে যাচ্ছি দুর্গেশ নন্দিনীর কল্পনার ক্যারেক্টারগুলো হচ্ছে, কপালকুণ্ডলার কখনো ক্যারেক্টারের মধ্যে ঢুকে যাচ্ছে। তো সেই জগবন্ধু মিত্রের বন্ধু আর একজন রাখাল দুর্লভ, দুর্লভ তার হচ্ছে ছোটোবেলা থেকে এদের কথা ছিল জন্ম মানে ছেলে দুর্লভের হচ্ছে ছেলে আর রাখাল মজুমদারের মেয়ে অনুপমা, এরা হচ্ছে জন্ম থেকে ওদের কথা ছিল যে আমাদের দুজন ছেলে মেয়ের বিয়ে দেবো। তো দুর্লভ একটু শারীরিকভাবে অসুস্থ, তো এই যায় এই রয় এইরকম একটা অবস্থা, কিন্তু যেহেতু কথা দিয়েছিল তার সঙ্গে মেয়ের বিয়ে দেবে এরকম একটা কথা। কিন্তু মেয়ে কিন্তু চাইছে একটা গ্রামেরই একটা সাধারণ বাড়ির ছেলে রাখাল মজুমদার, তার ছেলে খুব বিদ্বান, সেই সময় গ্রামে হয়তো খুব স্কলার ছেলে একদম, সে পড়াশোনা শেষে পড়াশোনা নিয়ে থাকে, তার মধ্যে প্রেম ভালোবাসা ওইসব জিনিস নেই, সে সব কেরিয়ারিস্ট, মানে সে চাইছে আমি পড়াশোনা করে আরও বড় কাজ করব, ইংরেজ সরকারের বড় বড় কাজ যাবো, বিদেশ যাবো, এরকম ব্যাপার। কিন্তু অনুপমা কিন্তু তাকে ভীষণভাবে ভালোবাসে আর কি, মনে প্রাণে তাকেই সবসময় সবসময় তাকেই কল্পনা করতে থাকে।
এদিকে বাড়িতে বিয়ে ঠিক হয়েছে ললিত, যে দুর্লভ, মানে জগবন্ধু মিত্রের যে বন্ধু, পাশাপাশি বাড়ি দুধে বিয়ে ঠিক হয়েছে। কিন্তু অনুপমা সেটা মন থেকে চাইছে না, সে চাইছে সুরেশকে বিয়ে করতে। আর ললিত হচ্ছে একটু বখাটে ছেলে, বড় বাড়ির ছেলে, পড়াশোনা অতটা ভালো নয়, এই বন্ধুদের সঙ্গদোষে যায়, তখনকার সময় সুরাপান করা, যাকে মদ্যপান করছে, জানে বাবার তো অনেক পয়সা, আমার পড়াশোনা করে কি, পড়াশোনা করবো তো অর্থের জন্য, আমার দরকার নেই। কিন্তু অনুপমাকে সে একদম মন প্রাণ দিয়ে ভালোবাসে, কিন্তু অনুপমা কিন্তু চায় না। কিন্তু অনুপমা বিয়ে যখন ঠিক হয়, অনুপমা কিন্তু বলেই দেয়, মানে অনেক ইঙ্গিত দিতে থাকে সুরেশকে যে আপনি মানে ওকে ভালোবাসে। কিন্তু সুরেশ কিন্তু যেহেতু বিয়ে ব্যাপারটা ওর মধ্যে ভাবেনি, সে জানে গ্রামের একটা মেয়ে, তো ঠিক আছে জমিদারের মেয়ে, কিন্তু আমি ওকেও কখনো মানে ইঙ্গিত বুঝতে পারলেও সে কখনো কল্পনা করতে পারে না যে ও আমাকে বিয়ে করতে পারে বা আমাকে চায় মনে প্রাণে ভীষণভাবে। কিন্তু একদিন ও বলেই ফেলে, সরাসরি বলে ফেলে। ললিত এবং সুরেশ ওরা বন্ধু, মানে ক্লাসমেট ছিল, কিন্তু ললিত যেহেতু পড়াশোনা করতো না, হয়তো পিছিয়ে গেছে, এরকম ব্যাপারটা। ও বলে ফেলে যে আমি এ করবো না, মানে
এই চরিত্রগুলোকে কাকে কাকে দেখতে পাবো, কোন অ্যাক্টারদের?
একটাতে। আচ্ছা, অনুপমার চরিত্রে আমরা দেখতে পাবো বিয়াসকে দেখতে পাবো, আর ললিতের চরিত্রে পাবো আর্য, আর সুরেশের চরিত্রে পাবো রাজ সেন, এদেরকে পাচ্ছি দেখতে। আর অনুপমার বাবার চরিত্রে দেখতে পাচ্ছি তীর্থ, তীর্থ টাইটেলটা আমি ঠিক মনে পড়ছে না, তীর্থকে পাচ্ছি বাবা। আর দুর্লভের ক্যারেক্টারে পাচ্ছি আমরা টুলুদা, টুলুদার ভালো নামটা কি, শুভজিৎ চক্রবর্তী মনে হয়, উনি থাকছেন। আর রাখালের চরিত্রে থাকছে কৌশিক ব্যানার্জি, এ থাকছে।
Thank you.